এগুলো হলো ভাইয়ের কিন্তু খোপের কবুতর,
খোপের কবুতর বাচ্চা রাইখে ভালো করে দেখাই দেন, ডিমও জমা হালাইছে,
আর বাচ্চা রেখে কিন্তু আবার অলরেডি দুইটা ডিম দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ।
ডিমও খোপে থেকে খোপে থেকে ধরে এনে দিছে আমি ভিডিও।
দেখেন হাড়িতে কি কন,
বাচ্চা দেখাই দেন না, বাচ্চার শেপ কিরকম হয়েছে।
দেখছেন বাচ্চার শেপটা দেখেন,
দুটা বাচ্চা ইনশাল্লাহ ভাই নয়শো গ্রামের উপরে যাবে, ওজন যাবে। ডিম টেরা করে হালাইছে।
ডিম টেরা করতেছে অলরেডি। এটা দুইটা ডিমই ফুটে যাবে তাই না ভাই?
জি, ডিম দুইটাই পারছিল, একটা ডিম ভাঙিয়ে হেলাইছিল আর কি।
ভরে ফেলাইছে না ভাই,
দুইটা দুইটা মারামারি করে খালি, কোনটা দিয়ে কোনটা তা দিব আর কি, এইরকম লক্ষ্মী কবুতর দুইটা।
তাই নাকি? এই দেখেন নরটা ডাকতেছে। হ্যাঁ আচ্ছা, এখন নর আছে নরই আছে মনে কর,
কালো নরটা অনেক বড় সাইজের, এটা
কালোটার থেকে বড়। আর চোখ শেপটা দেখছেন, ওরে বাবা, অরিজিনালি বারো দুটা ডিম।
অনেক বড় সাইজের।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। মোস্তাক ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো গরমে আবহাওয়ায় একবার চলে আসছি আমরা বাগানে, তাই না ভাই?
জি, তারপরেও ঠান্ডা আছে দেখেন না, আমাকে পরিবেশটা একদম অন্যরকম আর কি।
একেবারে অন্যরকম একটা পরিবেশ দেখেন, চারিদিকেই কিন্তু বাগান, হ্যাঁ লেবুর বাগান, ঠান্ডা বাতাস,
জি জি জি, আরে ওখানে গাছতলা অনেক ঠান্ডা লাগে এই সাইডে। আর আজকে কবুতরগুলো ভাই খুবই কম দেওয়া, কম দামে দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ।
কোয়ালিটি কোয়ালিটি বুঝে কবুতরের দাম ভাই। ভাই এক পিস নোয়ার কিনা লাগে পঁচিশশো, তিন হাজার, চার হাজার, এক পিস নরও পাঁচ হাজার টাকা দেও কিনা লাগে ভাই।
আচ্ছা তা তো অবশ্যই।
দিনকে এক বাইরের বাসায় গেছিলাম, বিট করে এক নর সাড়ে তিন হাজার দাম হয়েছে, অন্যজনের ছয় হাজার টাকা দিয়ে নিয়ে এনেছে ভাই।
ওরে আল্লাহ, কয় সাড়ে তিন হাজার তাই?
এই রেসারেরই নর। জি জি ভাই, এরকম এই কোয়ালিটি বুঝে কবুতরের দাম আজকে দেওয়া আছে, ডিম বাচ্চা সহ আছে, গ্যারান্টি সহ দেওয়া আছে ভাই। প্রত্যেক জোড়ায় ডিম আছে, বাচ্চা আসে ইনশাল্লাহ, কম দামে দেওয়া আছে, নিতে পারবো।
আচ্ছা
আর দামাদামি করা যাবে না ভাই, যেটা দর্শকদের উদ্দেশ্যে ভাই দামাদামি করবেন না, একদম দেওয়া আছে। তারপর দাম যদি বেশি মনে হয় দুই চার জোড়া নিলে ভাই একটু দাম বেশি হইতেছে, একটু টাকাটা একটু কমায় রাখেন, তাহলে দেখা যায় দুই চার চারশো টাকা কমায় রাখা যায় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দুই চার পাঁচ জোড়া নিলে দেখা যাচ্ছে ডেলিভারি খরচটা হয়ে গেল আর কি,
Hey there.
ডেলিভারি খরচটা, আর ডেলিভারি charge ঢাকার ভিতরে পাঁচশো টাকা আর ঢাকার বাইরে তিনশো টাকা।
Subscribe to my channel. And also press this bell icon.
দেখা যায় যে সাইদাবাদ গেলাম ভাই, আপনার চারশো টাকা কাউন্টারে দেওয়া লাগে, কাউন্টার ছাড়া চারশো টাকা ছাড়া কাউন্ট কার্টুন নেয় না ভাই।
মানে ঢাকার বাইরে পাঁচশো।
যে ঢাকার বাইরে পাঁচশো আর ঢাকার ভিতর তিনশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আমার আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kushura union, mobile number zero one seven two double seven one two one nine four.
এটা তো ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছুই।
সব কিছু করা আছে ভাই। আর কবুতর যারা নেবেন সঙ্গে সঙ্গে ফোন দিবেন, বেশি ভিডিও ভিডিও করার প্রয়োজন হয় তাহলে সরাসরি ভিডিও কলে কল দিবেন ভাই।
যাক মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
কবুতরে ভিডিও চাইন না, মানে সবসময় লফটে থাকি না আর কি, সরাসরি ভিডিও কল দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ভিডিও কল দিলে এটা ভালো হয় আর কি।
আচ্ছা তো চলেন হাসান ভাই, হাসান ভাই আর বেশি কথা না বাড়াই, তাহলে আমরা একে করে কবুতর কালেকশনগুলো দেখা দেবে। হ্যাঁ ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ ভাই,
তো দর্শক ধৈর্য সহকারে যার যেটা পছন্দ হবে দেখবেন, ভালো লাগলে অবশ্যই হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করবেন। একইবারে আজকে একবারে কম দাম থাকবে।
চিপ রেটে দেওয়া আছে ইনশাল্লাহ।
রহিম মহান আল্লাহ তাআলা আমরা শুরু করলাম একজোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা নর কবুতর, এটা সম্ভবত এটা মাদি, মাদিটা বড়, আর হাড়িতে বসা আছে নর।
না ওইটা নিচেরটাই মাদি, মাদিটাই বড়, একটু ভালো করে ওই ভালো করে দেখাই,
আলহামদুলিল্লাহ দুইটা ডিম আছে দেখতে পাচ্ছেন, এই যে
ভালো করে দেখাই দেন। আজকেই ফুটবো ডিম, ডিম টেরা করে হেলাইছে।
আজকেই ফুটবে। হ্যাঁ মাশাআল্লাহ, এই দেখাইতেছে দেখেন।
জি জি,
হ্যাঁ এই যে দেখেন
ডিম টেরা করে হেলাইছে।
ডিম টেরা করতেছে অলরেডি। এটা দুইটা ডিমই ফুটে যাবে তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ। তো ডিম সহকারে এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ডিম মনে আজকের মধ্যেই তো বাচ্চা ফুটে যাবে মনে হয়।
জি
আজকে তো বাচ্চা ফুটবে আলহামদুলিল্লাহ, বাচ্চা সহ এই জোড়াটা কেমন দাম থাকবে দেখতে পারেন। লাইভে কিন্তু বাচ্চাটা ফুটে যাইতেছে, আজকালের মধ্যে বাচ্চা দুইটাই ফুটে যাবে আলহামদুলিল্লাহ। তো এই জোড়াটা ডিম সহ বাচ্চা সহ যা আছে আলহামদুলিল্লাহ। ভাই এত যে তেজ কবুতরটা, কত টাকা যাচ্ছেন কত জোড়াটা?
জি ভাই, ভাই চাইলে তো পনেরোশো, আর দামাদামি না করলে একদম বারোশো টাকা থাকবে ভাই।
মাত্র বারোশো টাকা এই জোড়াটা, তাও
জি মাদির দামই সাতাশশো টাকা আছে, দেখেন মাদিটা দেখেন না, ওই যে মাদিটা, মাদিটা রেসারে।
মাদির দামই সাত আটশো টাকা আছে, আবার বাচ্চা ফুটবে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাচ্চা বাচ্চা সবাই মনে নিতে দেওয়া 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 লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা একদম থাকবে কত ভাই?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা মাত্র, এক হাজার টাকায় বাচ্চা ফুটে যাবে অলরেডি মাশাআল্লাহ দেখতে পারলেন।
আচ্ছা জান এক হাজার করে দিলাম, এক হাজার টাকা করে দিলাম।
তো যারই ভালো লাগবে স্ক্রিন হাসান ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা একদম।
জি ভাই একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া রেসার, একটা হচ্ছে ব্ল্যাক রেসার, সম্ভবত মাদি এটা, আর চোখটা দেখেন জম করে দেখেন, এটা হচ্ছে মাদি, আর সবজি রেসারটা হচ্ছে নর।
হ্যাঁ ব্ল্যাকটা মাদি। জি ভাই
আলহামদুলিল্লাহ কি বাচ্চা আছে না ডিম আছে?
একই সাথে ডিম দিছে ওইটার লগে, আগে পেয়ারটা আগে যে দিলাম এটা, এটা আমরা আজকে টেরা করবো না, টেরা করে না এখন, আমি দেখছি এখনো করে না, এটা আজকালকের মধ্যে এটাও ফুটে যাবো ডিম, সময় হয়ে গেছে,
ও আগেরটা আর এই পেয়ারটা একই সাথেই। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দেখেন দুইটা জমানো ডিম বলতে আজকালকের মধ্যে ফুটে যাবে আলহামদুলিল্লাহ।
ফুটে যাবে। জি ভাই,
দেখছেন কবুতরটা যে এত সুন্দরভাবে বসে আছে, আর চোখ শেপটা দেখেন নরের, মাশাআল্লাহ দেখার মতো। হাসান ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই বলেন তো?
জি ভাই এই জোড়াটা ভাই চাইলে পনেরোশো, এই জোড়াটা বারোশো টাকা ভাই।
চাইলে পনেরোশো, নিলে একদম মাত্র বারোশো টাকায়।
জি ভাই,
এই ব্ল্যাকের সাথে সবজি জোড়া মাত্র বারোশো, তাও ডিম সহ
জি জি বারোশো। আচ্ছা জান এক হাজার করে দিলাম।
এক হাজার টাকায়।
জি জি ওই মা ওই মাদির দামে এক হাজার টাকা আছে ভাই।
আসলেই ভাই মাদি তো আছে আলহামদুলিল্লাহ, আবার যে দামাদামি করে যারই পছন্দ হবে দ্রুত টাকা পাঠিয়ে পেয়ারটাও নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা একদম।
তারপরেও দয়া করে কেউ দামাদামি করবেন না খালি। হুম জি ভাই একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো সবজির সাথে আছে কিন্তু আরেকটা গেরেবার, গেরেবারটা সম্ভবত মাদি তাই না ভাই?
জি ভাই ওটা মাদি, অনেক বড় সাইজের মাদি।
অনেক বড় সাইজে বলতে দেখেন মাশাআল্লাহ দুটো বাচ্চা আছে ভাই।
এই বাচ্চা রেখে আবার ব্রিডিং করতেছে, এই বাচ্চা রেখে।
এই বাচ্চাটাকে আবার বিডিং করতেছে, কি কন?
হ্যাঁ হ্যাঁ বাচ্চার দেখাই দেন না বাচ্চার শেপ কিরকম হয়েছে।
দেখছেন বাচ্চার শেপটা দেখেন,
দুটা বাচ্চা ইনশাল্লাহ ভাই নয়শো গ্রামের উপরে যাবে, ওজন যাবে এক কেজির কাছাকাছি যাবে।
নয়শো গ্রামের উপরে যাবে। হ্যাঁ
জি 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 যে সাইজ দেখতেছি এখনই
মাশাআল্লাহ। তো এই জোড়াটা ভাই বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন?
অনেক বড় সাইজের ভাই। ওগুলা যে দেখাইলাম মানে এগুলা রেসার সাতাশশো টাকা জোড়াও আমি বিক্রি করি সবজি।
আচ্ছা আচ্ছা,
অনেক বড় সাইজে এই জোড়াটা চাইলে দুই হাজার, একদম বাচ্চা সহ সতেরোশো টাকা রাখা যাবে।
মাত্র সতেরোশো টাকা।
আর এক দশ দিন পরে ভাই বাচ্চায় পাঁচশো টাকা বেচা যাবে, খাওয়ার বাচ্চা
তা তো অবশ্যই দশ দিন লাগবেই না, এর মধ্যে কিন্তু পাঁচশো টাকায় সেল করতে পারেন বাচ্চাটাই, তাই না ভাই?
দশ দিন লাগবে না। ও মেন জোড়াটা ভাই পনেরোশো টাকা, বাচ্চার দাম দুশো টাকা হিসাব করে দিয়ে দিলাম,
তা মাশাআল্লাহ অনলি মাত্র সতেরোশো টাকা একদম থাকবে।
মাত্র সতেরোশো টাকা ওই একদম থাকবো ভাই।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া মাক্সি রেসারের সঙ্গে একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। দেখেন চিচি বাচ্চা, হ্যাঁ, এই দেখেন বাচ্চাটা, একটা বাচ্চা যে শেপটা এসে দেখেন, আর যে খাবারটা খাওয়া হয়েছে থলিটা থলি ভরে ফেলাইছে না ভাই,
আপনি দেখাই দেন না। প্রচুর খাওয়া এক কথা ভাই। ডিম দুইটাই পারছিল, একটা ডিম ভাঙিয়ে হেলাইছিল আর কি, দুইটা দুইটা মারামারি করে খালি কোনটা দিয়ে কোনটা তা দিব আর কি, এইরকম লক্ষ্মী কবুতর দুইটা এক সমানে তা দেয়।
তাই নাকি? আর চোখগুলা দেখছেন ভাই, মাক্সি রেসার হিসেবে কিন্তু বাচ্চা আর যে সাইজ কোয়ালিটিটা মাশাআল্লাহ
সাইজও মাশাল্লাহ আছে ভাই।
অনেক বড় সাইজে। তো হাসান ভাই এই জোড়াটা বাচ্চা সহ কেমন কি দাম থাকবে কোন তো?
চাইলে ভাই পনেরোশো টাকা ভাই।
চাইলে পনেরোশো।
জি ভাই।
আচ্ছা সেল করবেন কত হইলে?
ভাই মেন জোড়াটা বারোশো, বাচ্চা একশো।
হ্যাঁ
মেন জোড়াটা বারোশো, বাচ্চা একশো, তেরোশো টাকা।
তাই নাকি? মাত্র তেরোশো টাকা বাচ্চা সহ মাক্সি রেসার।
জি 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 ভাই, দেখেন ওই ওই বড় জোড়াটার দামই ভাই পনেরোশো টাকা আছে ভাই।
অবিশ্বাস্য ভাই, আজকে তা তো আছে, কিন্তু আজকে এত কম দাম দিতেছেন একবারে মাথা নষ্ট করা দর্শক।
ইনশাল্লাহ ভাই দর্শকে নিতে পারবে। আর যা আছে ডিম বাচ্চা সহ আছে ভাই।
আলহামদুলিল্লাহ দর্শক জারি মাশাআল্লাহ, এক পেয়ারে কিন্তু গ্যাবে নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি জি, এক পেয়ারও গ্যাপে নাই ইনশাল্লাহ।
তো অনলি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালার মধ্যে লাখা কবুতর, দমগুলা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, এত বড় সাইজের দম, মাথার আর পায়ের টেলের যে সাইজ দেখছেন,
ভাই টেলটা দেখেন ভাই, মানে টেল বড় দেখে কিনছিলাম ভাই, নরের টেল আমি নিজেই কেটে দিছি।
নরে টেলটা গোল করে কাটা আছে, হ্যাঁ মানে ব্রিডিং করার জন্যে।
হ্যাঁ জি জি, আমি নিজেই কেটে দিছি। জি জি, ওই যে তারপরে পেটটা মল্টিং এ মল্টিং শেষের দিকে প্রায়, মল্টিং শেষের দিকে ভাই।
এই যে মল্টিং শেষের দিকে, মল্টিং শেষ হলে কিন্তু আবার ডিম দিয়ে দিবে।
জি জি, এটা ডিম বাচ্চা থেকে আনা আনা হয়েছে আর কি। মল্টিং শেষ হলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব।
আচ্ছা হাসান আলহামদুলিল্লাহ। তো এটাও মাস্টার পেয়ার,
এটাও পনেরো দিন, জি ভাই পনেরো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাই পাবে।
টেল দেখছেন কত বড়, দেখা খাঁচা ঠেকে দিতেছে ভাই।
জি ভাই।
তো হাসান ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে কোন তো ভাই?
ভাই ওটা চাইলে পনেরোশো টাকা ভাই, অনেকে পনেরোশো দুই হাজার টাকা রেট দেয়, মাত্র তেরোশো টাকা ভাই।
চাইলে পনেরোশো টাকা, সেল করবেন কত হলে? একদম তেরোশো।
জি জি, কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
আসলেই চ্যালেঞ্জ, তেরোশো টাকা সাদা লক্ষা।
জি জি জি, চ্যালেঞ্জ ভাই, সাদা লক্ষা।
মাশা দর্শক যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করি পেটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র তেরোশো টাকার বিনিময়ে হোয়াইট লাক্ষা দর্শক, অবিশ্বাস্য দেখেন, অল্প দামে সেরা কালেকশন আজকে। হ্যাঁ দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া মাক্সি ব্ল্যাক চেকের মধ্যে কলসি গলা দোবাস একটা জোড়া আছে কিন্তু আলহামদুলিল্লাহ দুটা বাচ্চা।
জি ভাই,
ওরে আল্লাহ, বাচ্চা তো দুটা মনে হয় এক কেজি হয়ে যাবো ভাই,
তাও হইবো ভাই, না হইলেও আটশো গ্রাম হবো।
না হইলেও আটশো গ্রাম হবে। হ্যাঁ
আমার নিজের খোপের কবুতর ভাই,
এগুলো হলো ভাইয়ের কিন্তু খোপের কবুতর,
খোপের কবুতর, বাচ্চারাইকে ভালো করে দেখাই দেন, ডিমও জমা হালাইছে,
আর বাচ্চা রেখে কিন্তু আবার অলরেডি দুইটা ডিম দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ।
ডিমও খোপে থেকে খোপে থেকে ধরে এনে দিছি আমি ভিডিও এইটা।
দেখেন হাড়িতে ভাইয়ের কিন্তু খোপও একটা আছে, খোপটাও দেখাই দেবো আমরা দেখেন।
হুম,
হ্যাঁ এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
মাদি।
হাসান ভাই এই দুটা বাচ্চা সহ মাস্টার পেয়ারটা ডিম সহ কত টাকা চাচ্ছেন কোন তো ভাই?
জি ভাই। ভাই ডিম জমা আছে ইনশাল্লাহ, ডিম নিয়ে দিলে হয়তো অন্য কবুতরের নিচে দিতে হইব, নিয়ে দিলে ফুটাইতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা
আর বাচ্চা প্রায় অনেক ওজনই হওয়া গেছে আর কি।
অনেক বছর খাইতে পারবেন, বাচ্চা পালতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা বাচ্চা বাচ্চাকে তো খাওয়াবেন আলহামদুলিল্লাহ,
জি জি জি। বাচ্চা ভাই এখনো বাজারে বিক্রি করলে ভাই সাড়ে তিনশো চারশো টাকা বলতে হবে না ভাই, এক কথায় আমার বাড়ি থেকে এসে নিয়ে যায়।
তাই না?
এখানে হিসাব করলে জোড়ার দাম চাই আমি ভাই দুই হাজার টাকা ভাই, আর যদি দামাদামি না করে একদম ষোলোশো টাকা থাকবো।
আচ্ছা ষোলোশো টাকা ডিম বাচ্চা মাস্টার পেয়ার কম্বো প্যাকেজ,
আপনার আমার কাছে চার জোড়া বাচ্চা দিছে এ পর্যন্ত, চারশো টাকা জোড়া বিক্রি করছি, এই জোড়া দিয়ে পাঁচ জোড়া, ওই জোড়া দিয়ে ছয় জোড়া, কোনোবার মিস নাকি দুইটা বাচ্চা মিস নাকি, যদি মিস দেয় তাহলে আমার পরবর্তীতে ফোন দিব যে ভাই একটা একটা ডিম মিস গেছে ভাই।
মাশাআল্লাহ। এই জোড়া বাচ্চা বের হইলেও আলহামদুলিল্লাহ।
এরকম গ্যারান্টি দিতে পারবো ভাই।
মাশাআল্লাহ, অনলি মাত্র ষোলোশো টাকায় ডিম বাচ্চা ফ্যামিলি প্যাকেজ মাস্টার পেয়ার মাত্র ষোলোশো ভাই, একদম।
ও জি ভাই, ষোলোশো টাকায় ভাই, ষোলোশো টাকা ভাই, একদম ভাই।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া চকো। যারা চকো খুঁজতেছেন তাদের রেড চকোটা দেখেন, চোখ শেপটা, হ্যাঁ এটা আনার চোখ, এটা হচ্ছে মাদি, আর সামনেটা হচ্ছে নর।
রেড চকো ভাই, নটটা সরাই দে, মাদিটা দেখা দেন।
উরি বাবা, নরের চোখ দেখছেন?
নরের দামে থাকবে ভাই, ভাই তিনশো তিনশো কিলো চারশো কিলো উড়াবে ভাই, এই কোয়ালিটির নর ভাই এটা।
আজকে নরের দাম থাকবো দুইটা জমানো ডিম আছে ভাই, মাশাআল্লাহ।
জি জি জি,
আচ্ছা এটা হাঁড়িটা সরাই দিতে চাচ্ছেন ভাই, সরাই দেওয়া রিল্যাক্সে দেখাই দেন। হ্যাঁ
কবুতরের গেট আপ কোয়ালিটিতে দেখাই দেন, বিশেষ করে নর ভাই, মাদির দাম থাকবো না ভাই, মাদির দাম থাকবো না ভাই, নরের দামে থাকবে ভাই, নরের দামে থাকবে।
মাশাআল্লাহ, মাদির দাম থাকবে না আজকে, নরের দামে জোড়াটা।
জি,
চকো দেখেন, রেড চকো। দর্শক যারা খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট একটা জোড়া, দুইটা ডিম সহকারে।
অন্য বিড়ার কাছে থাকলে ভাই পাঁচ সাত হাজার টাকা দাম দিত ভাই।
আচ্ছা আপনি এটা কত টাকা চাচ্ছেন ডিম সহ হাসান ভাই?
ভাই এটা ডিম সহ মাস্টার পেয়ারটা ভাই চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চাইলে পঁয়ত্রিশশো, সেল করবেন কত হলে?
এইটা জোড়াটা ভাই একদম তিন হাজার টাকা থাকবো, দাম দেয় না, দামে বিক্রি করা ভাই।
আচ্ছা দুইটা জমানো ডিম সহকারে নরের দামে আজকে মাদিটা ফ্রি।
ওই নরের দামে তিন হাজার, মাদি ফ্রি ভাই। মাদিরটা মাদির দাম মাদির দাম ধরি নেই আমি।
হ্যাঁ আচ্ছা
নটটাই ভাই একজনে কিনছিল, বিট করে কিনছিল নটটা, বিট তিনশো কিলো রেস করানো আছে, উঠতে এইটার থেকে ভালো ব্লাড লাইনে বাচ্চা পাবে আর কি।
তাই না, তিনশো কিলো রেস করা
আমি এরকম শেপের মাদি পাই নাই, দিয়ে ওই মাদিটা মিলাইছি ভাই, মাদি ফ্রি ভাই।
দেখেন, মাদি ফ্রি, অনলি দাম থাকছে মাত্র তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা ভাই নরের দামে, খালি নর, খালি নটটা ভাই।
হ্যাঁ নরের দামে। দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে।
আর নটটার গেট আপ কোয়ালিটি দুসি কেউ ভিডিও করলে দেখতে চাই সমস্যা নাই, দেখান যাবো। পাক টাক আমরা এখন ভিডিও করতেছি তাই দেখাইতে পারলাম না আর কি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম থাকবে তিন হাজার টাকা হাসান ভাই, ফিক্সড, কোনো প্রকার দামাদামি না।
জি জি ভাই, জি ভাই, কোনো প্রকার দামাদামি করবেন না এই পেয়ারের জন্য বিশেষ করে ভাই।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া বার হোমা কবুতর দেখতেই পাচ্ছেন, চোখ শেপটা দেখেন নরের, আমি একটু নরের চোখ শেপটা জুম করে দেখার চেষ্টা করে দেখেন বার হোমা কাকে বলে না, বাড়ি যদি না থাকে তাহলে কিসের হোমা হবে, তাই না ভাই?
জি ভাই, এটা একশো পার্সেন্ট বারোমা।
আর যে চোখ একশো পার্সেন্ট, কি বলবো দর্শক দেখেন একশোতে একশোই,
এগুলো ভাই পোস্টারিং এর জন্য বেস্ট, বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য বেস্ট।
তাই না?
জি জি জি
আচ্ছা এই জোড়াটা তো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করানো আছে না, এটা এটা নড়া ছিল, এই মাদিটার সাথে আছিল লাল নর, ওটাও দেখাই দিব সমস্যা নাই। এটার লগে নতুন জোড়া দিছি, ব্রিডিং করতেছে ভাই, মল্টিং এ ছিল হালকা, মল্টিংও ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা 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 এই জোড়াটা বর্তমান কত টাকা যাচ্ছেন বন্ধু ভাই?
এই জোড়াটা ভাই চাইলে পঁচিশশো টাকা,
চাইলে পঁচিশশো, সেল করবেন কত হইলে?
দামাদামি না করলে আজকের জন্য যেহেতু কম দাম দিয়ে দিছি মাত্র পনেরোশো টাকা দেখবো।
মাত্র পনেরোশো টাকায় বারো মাটা,
জি, মাদির দামই ধরেন আর নরের দামই ধরেন।
যার দামই ধরেন, কারো কিন্তু ফেলেন না জিনিস না।
জি জি জি, দোনোটাই পনেরোশো পনেরোশো করে, সেই হিসাবে তিন হাজার।
হ্যাঁ
আজকাল যে কোনো একটা দামে থাক দিলাম মাত্র পনেরোশো টাকা জোড়া হিসাবে ভাই, একদম ভাই।
অনলি মাত্র পনেরোশো টাকায় জোড়া হিসাবে একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন রাসগোল্লার কালেকশন। এটা হাসান ভাইয়ের কিন্তু অনেকদিন পরে একটা পিওর একটা লাল গোল্লা দেখতে পাচ্ছি, দেখেন সাদা ঠোঁট,
এগুলো ভাই আমি কালেকশন করি না ভাই, একদম এক ভাই দিছে আর বাড়ির থেকে ভাই।
এক ভাই দিছে এক বাড়ি থেকে।
হ্যাঁ, আমার আমার কালেকশন করলে রেসার টেসার আবি যাবি এগুলো।
হ্যাঁ রেসার গিরিবাস এগুলা কিন্তু ভাই কাজ করে বেশিরভাগ।
হ্যাঁ এইগুলো।
তো এটা কি জোড়া ভাই?
এটা ভাই নটটা রানিং, এটা মাদিটা সাত পরে আছে, তাও মানে মাদি নাও হতে পারে আবার নরও হতে পারে, আমি শিওর না, তবে মাদির গেট আপ মাদির অনুযায়ী।
নর রানিং মাদি। আচ্ছা আচ্ছা এই দেখেন নরটা ডাকতেছে। হ্যাঁ আচ্ছা, এখন নর আছে নরই আছে, মনে করেন মনে করেন দুইটা নরই দুইটা মাদি নাকি, যা মন চাই।
জি ভাই জি ভাই, নর মাদি যেমনি হোক, যদি মাদি হয় মাদি, নর হইলে নরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই অবস্থা কেমন কি দাম চাচ্ছেন কোন তো ভাই?
এই জোড়াটা ভাই এটা থাকবো জান,
কত?
জোড়াটা আঠারোশো টাকা থাকবো।
আঠারোশো।
হ্যাঁ
কম সম রাখা জানান একদম
আচ্ছা যান সতেরোশো টাকা করে দিলাম
সতেরোশো টাকায় একজোড়া রেড কালার মধ্যে রাসগোলার কালেকশন।
ভাই। এগুলা জোড়া পিওর জোড়া হইলে অনেকে চার হাজার পাঁচ হাজার টাকা রেট দেয় ভাই, তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা রেট দেয়।
হুম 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 কেন হাসান ভাই একটু, হাসান ভাইয়ের একটু মনে হইতেছে যে না জানি দুইটা নর হতে পারে, দুটো মাদি, মানে নরটা বোঝা যায় একটা, এটা মাদি হতে পারে না হতে পারে, এই কারণে দামটা কিন্তু একেবারে কম দিছে, অনলি মাত্র সতেরোশো টাকা।
এইসব অর্ধেক দাম দিলাম, একটার দাম দিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই জি জি জি।
হ্যাঁ একদম। দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র সতেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরও একটা রাসগোলার বুক সাদা, ল্যাঞ্জা সাদা, দেখার মতো ঠোঁটও সাদা, অসাধারণ একটা রেড কালারের মধ্যে রাসগোল্লার সিঙ্গেল একটা কবুতর। এটা এত সুন্দর লাগতেছে পুতুল রাসগোল্লা, দেখেন যারা চিনে তারা দেখলে কিন্তু কি বলবো মাথা নষ্ট করে দেবে দর্শক। এটা কি সিঙ্গেল নর না মাদি হাসান ভাই? তো দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল কবুতরটা। তো হাসান ভাই এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাই সিঙ্গেল।
এটা সিঙ্গেল নর।
জি জি ভাই
দেখেন বুকটা একেবারে সাদা, ঠোঁটটাও কিন্তু সাদা গোলাপি, আর ল্যাঞ্জা পাখা তো সাদা আছে আলহামদুলিল্লাহ।
জি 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 ভাই।
হাসান ভাই সিঙ্গেল নটটা কত টাকা যাচ্ছেন?
চাইলে ভাই দুই হাজার টাকা ভাই।
চাইলে দুই হাজার।
জি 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 ভাই পনেরোশো টাকা।
আচ্ছা সেল করবেন কত টাকা হলে? একদম থাকবে
আচ্ছা যান বারোশো টাকা করে দিছি।
বারোশো টাকায়।
জি আর মাদি মিলে পারলে তো দাম থাকতো ভাই চার হাজার পাঁচ হাজার টাকা।
মাদি মিলে ফেলে দাম দিতে চার থেকে পাঁচ হাজার টাকা।
হুম মাদি খোঁজ একজনকে লাগাইছি, একজন হয়তো দিব না খুব তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আজকে নটটা সিঙ্গেল দাম থাকবে অনলি মাত্র বারোশো একদম।
জি ভাই বারোশো টাকা ভাই একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আর একটা মাক্সি রেসার কালেকশন, আর যে দাঁড়ানো চোখ শেপটা দেখেন। হ্যাঁ আমি এটা জুম করে দেখার চেষ্টা করতেছি, আনার চোখের দেখেন বলি ভাই অস্থির একটা সিঙ্গেল একটা কবুতর দেখেন নর।
জি ভাই
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল একটা নর, পায়ে ট্যাগ আছে, হলুদ ট্যাগ, পাক কাটা আছে।
এটা পাক কেটে দেওয়া আছে ভাই, পাক কাটা আছে জানি উড়ে বের হয়ে যেতে না পারে।
ও আচ্ছা আচ্ছা, এটা খাঁচায় পালতে হবে, যার কারণ এটা রেস করা কবুতর
এটা খাঁচা পালতে নাহলে এটা এটা এই রাখতে পারবো না ভাই, এটা এগুলো উড়ানো আছে কবুতর,
রাখতে পারবে না। হ্যাঁ এটা দিয়ে বাচ্চা কাচ্চা করে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন।
বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন দুইশো আড়াইশো কিলো।
আচ্ছা এই সিঙ্গেলি নটটা হাসান ভাই কত টাকা চাচ্ছেন কত?
সিঙ্গেলি নটটা ভাই চাওয়া দাম ভাই এক হাজার টাকা ভাই,
চাওয়া দাম এক হাজার, সেল করবেন কত হলে?
একদম ভাই সাতশো টাকা হলে সেল দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাত্র সাতশো।
জি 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 ভাই সাতশো টাকা হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আসলেই আচ্ছা দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা সিঙ্গেলের নটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি
আমার দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, পায়ে ট্যাগ আছে, লাল ট্যাগ। এটা হচ্ছে দুই হাজার সম্ভবত তেইশ বাইশের কবুতর।
বাইশে,
চোখটা দেখেন আর শেপটা দেখেন, পুরাই এখন সিঙ্গেল একটা নর না মাদি ভাই?
চোখ পুরাই আগুন।
এটা সিঙ্গেল মাদি, ডিমে আছে।
এটা ভাই সিঙ্গেলি মাদি ভাই, বর্তমান ডিমে আছে।
ও যে আপনার যে দাপড়িতে যে দাপড়ি খোপ,
খোপে খোপে দেওয়া, আমি দেখাই দিমুনি, সমস্যা নাই। কে ওর লগে একটা আপনার বার হুমা, ইরাকি বার হুমা নট জোড়া দেওয়া আছে,
ও ইরানি বার হোমার নরের সাথে এটা জোড়া,
রেড কালার একটা নট জোড়া দেওয়া আছে, নতুন বেড দুসি বের হয়।
ওটা খোপে বসা আছে। হ্যাঁ
জি জি জি, খোপে ডিম সব বসা আছে, আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা, এই জোড়াটার দাম তোলা তাহলে ওই খোপাটা খোপাটা দেখাই দেবে।
খোপেটা দেখাই দিয়ে তারপরে বলে দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল যদি কেউ নিতে চায় ভাই মাদিটা
সিঙ্গেল ভাই মাদিটা নিলে একদম ভাই এক হাজার টাকা পড়বো ভাই, এক হাজার টাকা পড়বো ভাই, জোড়া হিসেবে দাম দিয়ে দেবো।
একদম পড়বে এক হাজার। আচ্ছা, জোড়া হিসেবে তোর দামটা দেখা যাবে। হ্যাঁ তো চলেন দর্শক, আমরা তাই যে আপনি খোপে যে কবুতরটা আছে এই কবুতর দেখি ইনশাআল্লাহ। হাসান ভাইয়ের কিন্তু এই জোড়াটা যে ডিমে থাকার কথা ছিল সেটা কিন্তু ডিমেই আছে, এই যে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে লাল যে বার হোমাটা, এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, ওই কালো নটটা অনেক বড় সাইজের, এটা
কালোটার থেকে বড়, আর চোখ শেপটা দেখছেন, ওরে বাবা, অরিজিনালি বার হোমা দুটা ডিম আছে না ভাই?
অনেক বড় সাইজের। একটা ডিম পারছে, একটা ডিম পারছে ভাই এবার।
একটা ডিম পারছে তো।
হ্যাঁ ডিমও জমে গেছে, বাচ্চা মাচ্চা মানে বাচ্চা নিয়ে কোনো চিন্তা করতে হইব না ভাই।
আচ্ছা, বাচ্চা নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই
না হ্যাঁ নরের ব্লাড লাইন ভালো আছে, নর দেয় ইনশাল্লাহ বাচ্চা নিতে পারবো।
মাশাআল্লাহ। তো হাসান ভাই,
আর একশো একশো তা দেয় ডিমে, এটা বলতে হইব না ভাই।
আচ্ছা এই নটটা কত টাকা যাচ্ছেন সিঙ্গেল?
এই নটটা ভাই সিঙ্গেলে পনেরোশো টাকা থাকবো ভাই, আর মাদির দাম এক হাজার ছিল না, ওটা দুটি একত্রে নেয় তাহলে দুই হাজার টাকা থাকবো ভাই।
পনেরোশো। হ্যাঁ, ও জোড়া হিসাবে নিলে দাম থাকবে দুই হাজার।
জি জি ভাই, এটা বাচ্চা নিয়ে চিন্তা করতে হবে না, বাচ্চা ভাই নতুন বিট আবে আর নতুন আর নিউ নিউ আর কি নিউ বাচ্চা পাবে, একদমই আনকমন বলা চলে।
আচ্ছা আচ্ছা, আনকমন বাচ্চা একটা জোড়া সহ পাবেন দর্শক। তো অনলি দাম থাকবে দুই হাজার টাকা জোড়াটা।
জি ভাই, কোনো দামাদামি চলবো না,
আর ভাইঙ্গা নিলে মাদি থাকবে এক হাজার, নর থাকবে পনেরোশো একদম।
পনেরোশো টাকা ভাই একদম। আর ওই যে বাতে বসে ওটা দেখাই দেন, ওই যে উপরে দেখাই দেন,
উপরে আরো একটা আছে, এই যে দেখেন, যেটা ওই যে খাঁচাতে আপনাদের দেখাইছিলাম, এই যে দেখেন, এই যে দেখেন, যে বাচ্চা দেখালাম, ডিম দেখালাম, কম্বো প্যাকেজ।
ওটা ডিমে বয়ে পড়ছে। জি জি, সাইডে বাচ্চাও রাখা আছে, ওই কানিতে বাচ্চাও রাখা আছে, ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে বাচ্চাও রাখা আছে।
এই পাশে বাচ্চা আছে, হ্যাঁ এই যে বাচ্চাটা দেখেন, দেখছেন, এই হলো ভাইয়ের, কিন্তু এটা হলো খোপ। যাই হোক, এই দেখেন হাসান ভাই, এটা যা বললেন একদম, নর থাকবে পনেরোশো,
জি ভাই একদম থাকবো ভাই, আর মাদি থাকবে এক হাজার ভাই, একত্রে নিলে দুই হাজার টাকা ভাই।
মাদি থাকবে এক হাজার। জোড়া হিসাবে নিলে জোড়া হিসাবে দাম থাকবে একদম
জি ভাই, এগুলো থেকে অনেক বড় বড় বাচ্চা পাবে ইনশাল্লাহ।
দুই হাজার টাকা। দর্শক, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দিয়েছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।